দেখতেই পাচ্ছ বন্ধুরা, হাতা বানাবো, তবে এই হাতাটা একটু অন্যরকম ডিজাইন করব, সেই কারণে দেখো চার ইঞ্চি করে, এই যে দেখছো পুরো মাপ, এই চার ইঞ্চি এই লেন্থটা নিয়েছি চার ইঞ্চি, এটাকে চার ভাগে ভাগ করে নেব। নিয়ে কিভাবে সেলাই করছি দেখো, এইভাবে কাঁচি দিয়ে ক্রস চিহ্ন করে দিলাম যাতে কুঁচ দিতে কোনো সমস্যা না হয়, বুঝেছো? এইভাবে কুঁচ দিয়ে দেবো, কেটে নিলাম, দিয়ে কিভাবে কুঁচ দিচ্ছি দেখো, এই যে দেখতে পাচ্ছ এই ভাগের অংশে এই যে বর্ডারে ছাড়বো কত, চার ইঞ্চি ছাড়বো, বেশি ছাড়বো না, চার ইঞ্চি ছেড়ে এইভাবে ফিতেটা তৈরি করব।
তোর হাতে একটা লেখা হেন কেন আমার হাত উঠকে করে আমার এখানে মুশকিল বসেছে এখন
ফিতে নয়, এটা হাতা। এইভাবে কুঁচ দিয়ে দিয়ে হাতাটা তৈরি করছি দেখো, কুঁচগুলো জাস্ট দু ইঞ্চি করে দেব, দু ইঞ্চি নয়, দু ইঞ্চির আরো কম দেব।
ওটা তো না
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই কুঁচ দিয়ে দিয়ে দেখো হাতাটা এইভাবে তৈরি করে নিয়েছি। এবারে কি করব বলো তো, এই যে পট্টিটা বসাবো, এটাই দেখো কিভাবে বসাচ্ছি দেখো, এইটা এই যে দেখো এটা লাইলন, লাইলনের পাশে দিচ্ছি লাইলন, আর যেটা এই যে দেব কাপড় নিচে ফলস, ফলসের নিচে ফলস, যে কারণে দেখো এটা যখন উল্টে দেব কোনো কাঁচা অংশই দেখা যাবে না, বুঝেছো? যেভাবে করছি অবশ্যই দেখো, তাহলে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই যে দেখো দেখালাম না, এই যে সেলাই হয়ে গেল। এই যে দেখো এবারে উল্টাবো, দেখো দেখতেই পাচ্ছ কোনো কাঁচা অংশই এদিকে দেখাই যাবে না, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হাতা তৈরি হয়েছে, কোনো কাঁচা অংশ দেখা যায়নি।
দেখতে পাচ্ছি কোনটা লিখছো?
এরপরে যেটা জুড়বো, এই যে খোলা মুখ আছে এইটা কিভাবে লাগাচ্ছি সেইটা খেয়াল করো।
কেন
দেখতেই পাচ্ছ এই যে খোলা অংশে ফলস উঠে দিলাম, এইটা ঢুকে যাবে ভেতরে, নিচে এই ফলস অংশটা চলে আসবে এইখানে, বুঝেছো?
দেখো আছে দেখ
এই অংশটা ভেতরে ঢুকে গেল। তাই দেখো সেলাই করলে কোনো কাঁচা অংশই থাকবে না, কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এইটা শুধু তোমরা খেয়াল করো।
ওমা দিদি তো কীরকম।
দেখতে থাকো বন্ধুরা কিভাবে সেলাই করছি দেখো, এই ভেতরের অংশটা পুরো ঢুকিয়ে দিয়েছি, যেভাবে লৌটালে কত সুন্দরভাবে হাতা তৈরি হয়ে যাবে দেখো, ভেতরে কোনো কাঁচা অংশই থাকবে না। সেলাই হয়ে গেছে, এবারে পাল্টাচ্ছি দেখো, পাল্টালে কোনো এই যে কাঁচা অংশ দুটো দেখতে পাচ্ছ, কোনো কাঁচা অংশই থাকবে না। অবশ্যই দেখতে থাকো তাহলে বুঝতে পারবে।
অবশ্যই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখো, তাহলে সবটাই কিন্তু তোমাদের সামনেই ক্লিয়ার হয়ে যাবে। যেহেতু তোমাদের সামনেই আমি করে দেখাচ্ছি সবটাই এ টু জেড, আমি পুরোটাই দেখাবো। অবশ্যই আমি ভিডিওর প্রথমেই বলেছি যারা একদম নতুন, নতুনদের জন্য কিন্তু ভিডিওটি।
ওই।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ব্লাউজটা আরো সুন্দর দেখানোর জন্যই কিন্তু শুধু বর্ডারটা বসিয়েছি, তবে ফাইনাল লুক অবশ্যই দেখো, তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। অলরেডি বন্ধুরা তোমাদের প্রথম থেকেই কিভাবে বানিয়েছি দেখেছো, এবারে আমি পরেও নিয়েছি। এই যে আমার ফাইনাল লুক, তবে কেমন লাগছে অবশ্যই জানাও। দেখতে পাচ্ছ?